মানুষ মানুষের জন্য মানবতার কল্যাণে কাজ করছে আর্ত মানবতার সামাজিক সংগঠন ফ্রেন্ডস এসোসিয়েশন। জগন্নাথপুর উপজেলার কলকলিয়া ইউনিয়নের আটপাড়া উচ্চ বিদ্যালয়ের দুই হাজার চার ব্যাচের শিক্ষার্থীদের সমন্বয়ে গড়ে ওঠা ফ্রেন্ডস এসোসিয়েশন। এই সংগঠনটি প্রতিষ্ঠা লগ্ন থেকেই এলাকার দরিদ্র হতদরিদ্র মানুষদের নিয়ে কাজ করছে। সংগঠনটি মানবতার কল্যাণে কাজ করছে। পবিত্র মাহে রমাদান, পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহায় বিভিন্নভাবে দরিদ্র হতদরিদ্র মানুষের মাঝে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক সবাইকে Bangla To London টিভির পর্দায় স্বাগতম। পবিত্র মাহে রমাদানে মানুষের সাথে মানুষের সম্পর্ক গভীর হচ্ছে ইফতার আয়োজনের মাধ্যমে। একে অন্যের সাথে দেখা হচ্ছে, ধনী গরিব ভেদাভেদ ভুলে মানুষ মানুষের সাথে এক সারিতে এক টেবিলে বসে ইফতার করছে। ঠিক তেমনি বিভিন্ন সামাজিক সংগঠন যেভাবে ব্যস্ত সময় পার করছে মাহে রমাদানে, ঠিক তেমনি এই সংগঠনটিও প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন মাদ্রাসা এতিমখানায় ইফতার বিতরণ করেছে। কলকলিয়া ইউনিয়নের তেলিকুনা ইসলামী মাদ্রাসা, খামারখাল হামিদিয়া মহিলা মাদ্রাসা, মদিনাতুল উলুম মোহাম্মদপুর মাদ্রাসায় শিক্ষার্থীদের মাঝে ইফতার বিতরণ করে এবং কলকলি অঞ্চলের ষাটটি দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্রে নগদ অর্থ প্রদান করা হয়। ষাটটি কেন্দ্রের মধ্যে ছিল বালিকান্দি কেন্দ্রীয় মসজিদের দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্র, পাড়গাঁও হাফিজিয়া মাদ্রাসা দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্র, শক্তিয়ারগাঁও কেন্দ্রীয় মসজিদ দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্র, গোপালপুর দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্র, শ্রীপতিপুর দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্র, খাসিলা দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্র এবং মজিদপুর দারুল কিরাত প্রশিক্ষণ কেন্দ্রে নগদ অর্থ বিতরণ করা হয়। পরিশেষে সংগঠনের সদস্যবৃন্দ একসাথে বসে ইফতার করেন। উক্ত মহতী কার্যক্রমটি বাস্তবায়ন করেন সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ মনসুর আহমেদ, দপ্তর সম্পাদক অজিত দাস। এছাড়া উপস্থিত ছিলেন নিমাই দাস, হেলাল আহমেদ, গণেশ দাস, সালেহ আহমদ, জাহির আলী প্রমুখ। উক্ত সংগঠনের সভাপতি যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আমিনুল ইসলাম Bangla To London টিভিকে এক বার্তায় জানান, আমরা এই সংগঠনটি গঠন করেছি মানবতার কল্যাণে কাজ করার জন্য। আমরা বন্ধু বান্ধব মিলে এই সংগঠনটি করেছি, নিজেদের অবস্থান থেকে চেষ্টা করছি এলাকার দরিদ্র হতদরিদ্র মানুষ পাশে থাকার। প্রতি বছরের ন্যায় এবারও আমরা পবিত্র মাহে রমজানে ছোট্ট পরিসরে হলেও মহতি উদ্যোগটি বাস্তবায়ন করতে দেশ থেকে সংগঠনে যারা কাজ করেছেন তাদের কাছে আমরা প্রবাসী যারা আছি চিরকৃতজ্ঞ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সংগঠনের সাধারণ সম্পাদক ফ্রান্স প্রবাসী জামিনুল হক জামিল Bangla To London টিভিকে জানান, আমরা এই সংগঠনটি যেভাবে করেছি, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা চেষ্টা করছি সেভাবে কাজ করার। সবার সহযোগিতা, দোয়া, ভালোবাসা চাই। ইনশাল্লাহ আমরা আমাদের অবস্থান থেকে সব সময় এই ধরনের মানবিক কাজে এগিয়ে আসব।